হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো আমি জানি না, তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো খাবার খামো আর তোমাদের সাথে বেশি বড় করুম না ভিডিওটা, খাবার খামো আর তোমাদের সাথে একটু কথা বলবো গুরুত্বপূর্ণ। তো খাবারটা আমি এখন ভিডিওটা নিতেছি, এখন কয়টা বাজে জানো? এখন বেলা 12টা বাজে। তো প্লেটটা দেখো, প্লেটটা কীরকম। তো আমি <clears throat> এই জায়গায় ভাতও নিয়েছি অল্প, বুঝছো? 12টা বাজে। তো এটা আসলে আজকার তরকারি না, এটা কালকার তরকারি ছিল। পুঁই শাক রান্না করছিলাম মাছের মাথা দিয়ে আর কি, মাছের মাথা বাইঙ্গা পুঁই শাক রান্না করছি। তো সেই খাবারটাই খাইতেছি, খিদা লাগছে। তো যেটা বলতে নিয়েছিলাম তোমাদের সাথে, তো একটা শুকনা মরিচ নিতাম, কারণ এই খাবারের সাথে আমি শুকনা মরিচেই ভালো খাই। তো শুকনা মরিচটা নিমু, একটু পরে নিমু। তোমাদের সাথে গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য ভিডিওটা নিতেছি। দেখো, যারা আমার মতো নতুন মনিটাইজেশন হয়েছে যাদের আইডিতে, ভিডিওটা তাদের জন্য বেশি প্রয়োজন। সেটা কেন বললাম, দেখো, বড় ভিডিও করার আপাতত নতুন অবস্থায় চেষ্টা করবে না, বড় ভিডিও কেউ দেখতে চায় না, ঠিক আছে? নতুন অবস্থায় কেউ বড় ভিডিও নিবা না, একটু ছোট ছোট ভিডিও করার চেষ্টা করবা, 3 মিনিটের, 3 মিনিটের উপরে যাইবা না, 3 মিনিটের ভিডিওই দেখতে চায় না, ঠিক আছে? আর যারা ফেসবুকে নতুন, এখনও মনিটাইজেশন হয় নাই, তাদের বলবো, তাদের উদ্দেশ্যে এই কথাটা, মনোযোগ দিয়া কাজ করো, মিউজিক ব্যবহার করবা না। অনেক ভিডিও দিছে, এখনও বলতেছি, মিউজিক দেওয়ার চেষ্টা করবা না। মিউজিক যদি তুমি দেও, তাইলে কিন্তু মনিটাইজেশন হইব না। কারা পাইছে আমি জানি না, আমি জানি যে হইব না। মিউজিক দেওয়ার চেষ্টা করবা না, আর নিজের ভয়েস, নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবা। দেখো, ফেসবুক থেকে কিন্তু তুমি পাঁচটা সাইট থেকে ইনকাম আসবো, ঠিক আছে? সেটা বলতেছি, পাঁচটা সাইট কি কি? তোমার বড় ভিডিও, তারপরে তোমার যে স্টোরিতে তুমি একটা রিল ছাড়বা, রিলের থেকে আলাদা ইনকাম, সেই রিলটা তোমার স্টোরি যাইব, স্টোরি থেকে আলাদা ইনকাম, দুই সাইড দিয়া। তো একটু ভাবো, তুমি যদি কোনো লেখা পোস্ট করো, ওই লেখা থেকে আসবো। তারপরে তুমি ছবি পোস্ট করলে ছবি থেকে আসবো, এটা আলাদা আলাদা সাইট থেকে তোমার আসবো ইনকাম, ঠিক আছে? সব কিন্তু একসাথে দিব না। তোমার স্টোরি থেকে আলাদা ইনকাম, ছবি পোস্ট করলে আলাদা ইনকাম, বড় ভিডিও থেকে আলাদা, রিল থেকে আলাদা।
ঠিক আছে? তারপর আরও ইনকাম আছে যেটা আমি তো আর বুঝি না এত কিছু। যদি তোমরা বুঝো তাহলে তো ভালো, অনেকে আছে বুঝো, আমি বুঝি না। আর আমি তো নতুন, আর আমার ছেলে, আমার বড় তো সময় নাই আমার ইউটিউব ফেসবুকে সময় দেওয়ার মতো, ওরা ওদের মতো ব্যস্ত। তো যাক, যেটা বলতে নিছিলাম, আমরা যারা নতুন মনিটাইজেশন হইব, এই কারণে আমি ভিডিওটা করতেছি। যারা আমরা নতুন তারা একটু সবাই সবাই ভিডিও, বড় ভিডিওগুলো দেখবা। যারা আমরা নতুন, ঠিক আছে, যাদের মনিটাইজেশন হয়েছে, যারা ভাইরাল হয়ে গেছে তারা তো মনে হয় না কখনোই দেখবো। আর যারা তোমরা নতুন আছো, এখনও মনিটাইজেশন হয় নাই, তাদেরও পুরো ভরসা নাই পুরো ভিডিও দেখবো। তবে যারা মনিটাইজেশন হয়েছে আমি তাদের উদ্দেশ্যে ভিডিও বানাইলাম, কথাটা বললাম, একটু ভিডিও দেখার চেষ্টা করবা। ইনকামের জন্য সবাই এই জায়গায় ভিডিও বানাইতেছে, কাজ করতেছে ফেসবুকে, ঠিক আছে? আমার অনেক দিদি ভাইয়েরা আছো, দাদা ভাইয়েরা আছো, আমি তারপরও এটা নিয়ে আরেকটা ভিডিও বানামু। আশা করি আমার কথাটা বুঝতে পারছো। তো সবাই ভালো থেকো। আর আমি একটা শুকনা মরিচ নিব, এই জন্য ভিডিওটা কাইটে দিতেছি। শুকনা মরিচ নিলে খাবারটা একটু ভালো হইব, ঠিক আছে?